হঠাৎ বিশাখা বলে উঠেছে, ও মা, ওই দেখো একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকা দেখা যাচ্ছে, ডাক ডাক। ও নাবিক হে, ও একটা বিখ্যাত গান নৌকা বিলাসের, আমাদিকে পার করে দাও। উলুধ্বনি।
ও নাবিক হে,
আমাদেরকে পার করে দে
নাইয়া পার করে দাও, ও
নাবিক হে,
নাইয়া গে নিতাই গৌর হরি হরি ও নাইয়া গে নাইয়া গে নাইয়া গে, আমরা হলাম অবলা, আমরা হলাম অখোলা।
আমরা হলাম
অবলা, আমরা হলাম খোলা,
দুটো হাত তুলুন তো সবাই, সবাই মিলে হাত তুলুন। এবার ভাবনাটা ভাবুন যে আমরা পার ঘাটায় এসেছি সব ছেড়ে, সবাই ঘাটের সামনে ডাকছেন, আমরা হলাম অবলা, আমরা হলাম অখোলা, আমাদের কৃপা করে, কৃপা করে পার করে দাও ওহে দয়াল দাবি কি ভালো, কৃপা
আমরা হলাম অবলা,
কৃপা করে পার করে দাও।
করে
ওহে দয়াল নাবে।
ও নৈয়া গে নৈয়া গে,
ও
উলুধ্বনি উলুধ্বনি
ও নাইয়া রে,
নাইয়াকে
নৈয়া
ও নাইয়া
হে
ও নাইয়া হে,
নাইয়া হে।
আজকে যেই আকুল প্রাণে ডাকছে নাবিক এসে, হ্যাঁ একটু দূরে ঘুরে বেড়াচ্ছে, আর সখীরা বলছে কোনোদিন মেয়ে মানুষ দেখেনি নাকি? হ্যাঁ এইভাবে ড্যাব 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 করে তাকিয়ে আছে। দেখবেন অনেকে, কিছু মনে করবেন না, অনেকের নজরের উপরে নির্ভর করে যে মানুষটা কিরকম। অনেকের তাকানো মাকানো ভালো না, দেখবেন আছে। ভগবানের সঙ্গে এটা তুলনা করা যাবে না, এটা প্রেমের সঙ্গে, হ্যাঁ একটা কর্ষণের সঙ্গে প্রেমের লড়ালড়ি চলছে আজকে। আজকে বিশাখা বলছে এ কি মেয়ে মানুষ দেখেনি? হ্যাঁ কিরম ভাবে তাকিয়ে আছে। হ্যাঁ ওগো বড়াই, ওই কি ঘাটের মেয়ে, রজত কাঞ্চন না কানে সাজানো,
রজত কাঞ্চন না কানে সাজানো।
ওমা বাজিছে কিঙ্কিনে জাল,
বাজিছে
কিঙ্কিনি জাল।
এই দেখো কিঙ্কিনি কিঙ্কিনি,
কিঙ্কিনি কিঙ্কিনি,
মন কিনি না প্রাণ কিনি, কিঙ্কিনি কিঙ্কিনি,
মন কিনি না শ্যাম কিনি,
প্রাণ কিনি,
ওমা মন কিনি না প্রাণ কিনি, কিঙ্কিনি কিঙ্কিনি,
প্রাণ কিঙ্কিনি কিঙ্কিনি,
মন কিনি না প্রাণ কিনি, কিঙ্কিনি,
মন কিনি না প্রাণ কিনি, কিঙ্কিনি কিঙ্কিনি।
বলে এমন ভাবে তাকাচ্ছে আমাদের দিকে, মনে হচ্ছে আমাদের গিলে খেয়ে নেবে। বুড়িমা বলছে আমি না বলে থাকতে পারছি না। আচ্ছা ও যে তোদের দিকে তাকিয়েছে, তোরা দেখলে কি করে? আপনারা বলুন। সখীরা বলছে যে ও আমাদের দিকে তাকাচ্ছে, বুড়িমা বলছে তোরা দেখলি কি করে যে ওরা তাকিয়েছে, ও তাকিয়েছে? নিশ্চয়ই তোরা দেখেছিস তাই ও ও দেখেছে। হ্যাঁ, নয়নে নয়নে বান বরিশন না হলে কি হয়? ওই দেখো দেখো, রতনের ফালি শিরে ঝল মলি,
রতনের ফালি শিরে ঝলমলি।
ওমা, আগেকার দিনে কি হতো, ছেলেরা কি করতেন? এই যে এই যে চুলের এই ব্যাপারটা ছিল না, ছিল না এই ব্যাপারটা? হ্যাঁ, এখন তো সব মানে বড় বড় মোবাইল হয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সব হয়ে যায় নাকি? রতনের ফালি শিরে ঝলমল,
রতনের ফাল শিরে ঝলমলি,
কদম্ব কুসুম কানে,
কদম্ব কুসুম
দেখো গো হাসিতে হাসিতে গীত আলাপি,
হাসিতে হাসিতে
গীতিয়া লাপিছে।
ওমা একদিকে গান করছে, আবার গান করতে করতে এমন করে হাসছে, ওই হাসিতেই কুপকাত হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঢুলাইছে নানা আখি। ও তো একজনকেই ভয় পায়। কাকে ভয় পায় বলুন তো? কৃষ্ণ কাকে ভয় পায়? কাউকে ভয় পায়? ও একমাত্র কংসকে ভয় পায়। বলতে চাইছে আমরা কহিব কংসের যোগা।
মুখে না হারিব কেউ দাসী জগন্নাথ কাই শশী সল কলা পেলে কি ছাড়িবে রাহু।